ডেউপুকুরে খাস ভেড়ির টাকা প্রকাশ্য কয়েক লক্ষ টাকা গ্রামবাসীদের মধ্যে বন্টন। উত্তর 24 পরগনা বারাসাত ব্লক 2 এর শাসন অঞ্চলের মধ্যে ডেউপুকুরে বুথে তৃণমূল ক্ষমতা থাকাকালীনই এই বুথে আগে যে কমিটি দায়িত্ব থাকাকালীনই গ্রামবাসীরা কম টাকা পেতেন। বর্তমানে দল যাকে দায়িত্ব দিয়েছেন তৃণমূলের যে নতুন বুথ সভাপতি গোলাম হোসেন, তার নেতৃত্বে আগের তুলনায় বেশি টাকা পাচ্ছেন এলাকাবাসীরা বলে জানান সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে। প্রতি বছরের ন্যায় এবছরেও খাস ভেড়ির টাকা খোলা আকাশের নিচে প্রকাশ্যে চ্যাটা বিছিয়ে গ্রামবাসীর হাতে টাকা বন্টন করেন বুথ সভাপতি গোলাম হোসেনের উদ্যোগে 500 ইউনিট হোল্ডারকে প্রকাশ্যে দেওয়া হলো। গত বছরের তুলনায় এবছরেও সবথেকে বেশি টাকা পাওয়ায় গ্রামবাসী খুশি। গ্রামবাসীরা জানান তারা দ্বিতীয় কিস্তি পেয়েছেন, এখনও তারা পাবে। এছাড়াও আরও বলেন যে গ্রামবাসীরা দ্বিতীয় কিস্তির টাকা গোলাম হোসেন ভাইয়ের নেতৃত্বে বেশি টাকা পাওয়ায় অত্যন্ত খুশি আমরা। আর এলাকার মানুষের কাছে তিনি সব থেকে জনপ্রিয়, তিনি সুখ দুঃখেই সকলের মাঝে তিনি থাকেন। এলাকাবাসীর এই উদ্যোগকে তিনি সাধুবাদ জানিয়েছেন। বুথ সভাপতি গোলাম হোসেন তিনি জানান যে আমার দল আমার দায়িত্ব দেওয়ার পর প্রথম কিস্তি দেওয়া হয়েছে, আজকে দ্বিতীয় কিস্তির টাকা দিলাম। 500 ইউনিট হোল্ডারকে প্রকাশ্যে দেওয়া হলো। আমরা নতুন কমিটি এসেছি, আগে কি হয়েছে না হয়েছে আমি কিছুই জানি না, কিন্তু বর্তমানে আমি থাকাকালীন সকল গ্রামবাসীরা তার ন্যায্য টাকাটা যাতে পায় সে ব্যবস্থা করছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শকে পাথেয় করে এবং ব্লক সভাপতি শম্ভুনাথ ঘোষের নির্দেশকে পাথর করে আমরা সবসময় মানুষের পাশে আছি এবং সঙ্গে আছি, আগামীতেও থাকবো। আগামী 26শে বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য আমাদের এইটি মূল লক্ষ্য।
হ্যাঁ,
এই যে টাকা পেয়েছেন কেমন লাগছে?
টাকা পেয়ে আমরা খুব আনন্দিত, কিন্তু এর আগে আমরা যতবার টাকা পেয়েছি, এবারে যা টাকা পাচ্ছি আমাদের এই সভাপতি গোলামবাবুর নেতৃত্বে, এত টাকা আমরা এই পর্যন্ত কোনো সময় পাইনি এবারে ছাড়া। কারণ আজ কয়েক বছর টিএমসি এসছে, আমরা টাকা প্রতি বছরই পাই, কিন্তু এবছরে এর আগে আমরা একটা ভালো অঙ্কের টাকা পেয়েছি, এবারেও পেয়েছি, কিন্তু এই হচ্ছে আমাদের ফার্স্ট টাকা পাওয়া।
মানে এই যে দুবার ইউনিটে টাকা পাচ্ছেন, সামনে নেতৃত্বে বেশি পাচ্ছেন কি না কম?
হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি পেয়েছি, অনেক বেশি, আমরা অনেক খুশি।
খুশি আপনারা? মুখ্যমন্ত্রী ক্ষমতা থাকাকালীনও যে এর আগে যে সভাপতি ছিল কেমন টাকা পেতেন আর বর্তমানে কেমন টাকা পাচ্ছেন?
আগের চাইতে এখন মোটামুটি খুব ভালো আমরা টাকা পয়সা পাচ্ছি। হ্যাঁ, গোলাম ভাই টাকা পয়সা আমাদের দিচ্ছে ভালো সভাপতি হবার পর থেকে। হ্যাঁ, আগে কিন্তু টাকা পয়সা এত পাতাম না আমরা।
দাদা, আজকের যে আপনার এটা কত নম্বর বুথে?
111, 112 দুটো নম্বর বুথ আছে, দুটো
আজকের যে ক জায়গায় টাকা বিলি চলছে,
তিন জায়গায় টাকা বিলি হচ্ছে।
এই যে টাকা বিলি চলছে এটা কোন প্রকারের টাকা,
এটা আমাদের একটা খাস জমি আছে, সেটা ভেড়ি 200 বিঘা কম বেশি।
কত বিঘা জমি? কিন্তু বর্তমানে যারা টাকা পাচ্ছে তারা বলছে যে তারা আগের তুলনায় তারা টাকা বেশি পাচ্ছে। তাহলে এই তৃণমূলের জমানায় ভিন্ন রূপ যেন ধরা পড়ছে।
দেখো, এটা আমি এসে আমি যতটা দিতে পারছি মানুষকে, সেটাই আমি আমার দিক থেকে খুশি বলে মনে করছি। আমাদের পার্টিটা বিশেষ করে মাননীয় মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি তার নেতৃত্বে চলি। আমার কথা হলো মানুষ যাতে দু পয়সা বেশি পায় তার জন্যে আমি সর্বদাই থাকি। তারা বলছে শুধু আমার তো কথা নয় এটা, তারাই বলছে দু পয়সা বেশি পাচ্ছে, আপনিই বলছেন। যাক, সেটা আমারই পার্টি, আমারই রাজনীতিক নিজের কেরিয়ার হিসেবে আমি বলছি না, আমারই পার্টি। যারা আগে ছিল তারা কিভাবে কি করতো সেটা জনগণই বলবে, আমার তো আর কোনো ব্যাপার নয়। তবে আমি চাচ্ছি দেশের মানুষ বেশি পাক, এটাই আমার ব্যাপার।
কত টাকা দেওয়া
কয়েক লক্ষ টাকা আমি আজকে বিলি করছি তিনটে এতে।
এটা এখন
এখনও চেষ্টা করছি আরও এক থেকে আরও দুবার দেবো আমি টাকাটা, জনগণের টাকা জনগণকেই আমি দেবো।
এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে, তাহলে সে টাকাগুলো যেত কোথায়? মানুষের কাছে তো পৌঁছতো না, এই যে অভিযোগ মানুষের।
না না, ওটার বিষয়ে আমি ঠিক মুখ খুলতে চাচ্ছি না, কেন সেটা আগে যে নেতৃত্ব তারাই জানে, ওসব বিষয়ে তো আর আমি বলতে পারবো না। আমি নূতন এসেছি, 7 মাস মতো এসেছি, জনগণের সাথে আছি, জনগণের সাথে থাকবো, এটাই আমার অঙ্গীকার।